এই হচ্ছে রাশিয়ার আলুর বাজার। লাল আলু দেখেন, আমাদের দেশে লাল আলু পাওয়া যায়, এখানকার আলুগুলো সিদ্ধ হয় দ্রুত। 129 টাকা কেজি। আর এটা হচ্ছে হালকা লাল, এটা হচ্ছে এটা পলিথিন, এটা হচ্ছে আপনার 79 কেজি পার কেজি। আর এটা হচ্ছে আপনার আমাদের দিক গোলা আলু, সাদা, আস্ত সাদা। এটার দাম কত টাকা? 69, মাত্র 69 টাকা আপনার রাশিয়াতে আলু পাবেন। এই যে আলু। আর একটা মজার জিনিস দেখাই, মজার জিনিসটা কো, এই যে এই হচ্ছে কালা বেগুন, মানে কালো বেগুন, এটা আমার ফেভারিট খাবার। এটা হচ্ছে আপনার 136 টাকা কেজি কালো বেগুন। এটার নাম কি ভাই? এটার নাম
এটা কি লাইক চিচিঙ্গা টাইপের
চিচিঙ্গা টাইপের কিছু একটা হবে, যাই হোক। এটা 99 টাকা কেজি পার কেজি। এটা হচ্ছে সবজির দাম এখানে অনেক বেশি, তো আমরা নিয়েছি হচ্ছে বেগুন নিয়েছি, না শশা নাই, মিষ্টি কুমড়া,
শসা বড়, ওই জন্য শসা বড়।
না না শশা না, এটা চিচিঙ্গা। বড় বড় কাঁচা কুমড়া, যাই হোক কাঁচা কুমড়া এটা কেজি হচ্ছে 199 টাকা কেজি। এখানে কাঁচামালগুলো আপনার মূলত কেজি দরে বিক্রি করা হয়। এটা হলো মিষ্টি আলুর দেখা পেলাম অবশেষে। দেখেন রাশিয়া বাজারগুলোতে আজকে আমরা আসছি। এটা হচ্ছে আপনার মিষ্টি আলু 299 টাকা কেজি। আর এই হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম হলো 49 টাকা পিস নাকি 49 টাকা পিস। এ হচ্ছে অবস্থা। উনি মাল সাজাচ্ছে। তো 179 টাকা কেজি কলা, বুঝছেন? এই হলো দেশের পরিস্থিতি, ফ্রুটসের দাম অনেক বেশি। কি আব্দুল্লাহ নোমান, তুমি কলা কিনতেছো? কলা দেখো, কিনো না, কারণ অনেক দাম। আপনার 4টা কলা 1 কেজি হইব না 5টা। দাম হচ্ছে আপনার 180 টাকা 90 টাকা কেজি আর কি, কলা কেজিতে বেচে আর কি। এই হচ্ছে দেশের পরিস্থিতি। ভাই বাংলাদেশে ভালো আসলাম, আমি কলা খাইতে হলে বাংলাদেশে আসবো, আপনার কোনো টেনশনই করেন না। এই যে এখন মশলা নেব, এই যে ভাই
করে দিয়ে
তুই লুচ্চা ভাই,
নিজের মুরগি কিনা মিনিট করে নেয়। তাহলে বাংলাদেশি স্টাইলে পুরো গিরিল মশলা, গিরিল মশলা।
ওকে আমাদের মুরগি নাই। এই যে নাইম, আমাদের নাইম হোসেন এমবাপে জিনিসের লেগিয়া। এই হচ্ছে আমাদের এখানে কি বলা যাবে না। তুই আজকে মনে হচ্ছে লেগা তা আমার লাগে একটা লুই না বিলে গেলে গা, তুই না করছিস কাকা রাতে খাওয়াবে, ছবি দিলাম। আচ্ছা তাহলে এই চিকেন সবাই বাজার করতে আসছে। এখানে ভাই মশলা কিনতেছে ওরা। জামিল আমার জানে মন। তুমি মালা কোনেও
মালা তো নিব, মালা।
হচ্ছে আমাদের কেনাকাটা চলতেছে পুরা দমে। আগামীকাল ডিম জামিল
মেয়োনিজ, ডিম দিয়ে দুধ দিয়ে হচ্ছে মেয়োনিজ তৈরি করতে হবে।
কি বানাইবা কালকে? ডিম দিয়া মেয়োনিজ বানাইবা?
মেয়োনিজ, ডিমের সাথে মেয়োনিজ।
ও আচ্ছা আচ্ছা। আমরা সামনের দিকে যাব, কাঁচা বাজারের দিকে, রসুন আদা এগুলো কেনার জন্য। নাইমে হাঁটতেছে হাতে একটা আইসক্রিম নিয়ে। কাঁচা বাজার নিব এখন। হচ্ছে কাঁচা বাজারের সাইড এরিয়াতে চলে আসলাম। কেনাকাটা করতেছে ওর সবাই মিলজিল করে। হচ্ছে কাঁচা বাজারের অবস্থা।